আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শাহিদা মিল্কি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানা হাসান দুই দিনের সফরে আজ সকালে রংপুরে পৌঁছেছেন। তিনি এখন জেলার কাউনিয়া উপজেলার পাঞ্জরভাঙ্গা রেল সেতু এলাকায় তিস্তা নদীর ডান তীর পরিদর্শন করছেন। সেখান থেকে তিনি কুড়িগ্রামের রাজারহাটে যাবেন। পরে উপজেলার ঘড়িয়ালডাঙ্গা খিতাব খাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয় সংলগ্ন তিস্তা নদীর চলমান কাজের অগ্রগতি এবং দরিয়াপুর এলাকায় তিস্তা বাম তীর এলাকা পরিদর্শন করবেন। বিকেলে তাঁর রংপুরের তিস্তা নদীর চলমান কাজ ও শ্যামাসুন্দরী খাল পরিদর্শন করার কথা রয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অগ্রসৈনিক সৈয়দ আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকী ও জুলাই শহীদ দিবস 2025 যথাযোগ্য মর্যাদায় পালনের অংশ হিসেবে আগামীকাল রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় দিনব্যাপী কর্মসূচি গ্রহণ করেছে। কর্মসূচির মধ্যে রয়েছে সকালে রংপুরের পীরগঞ্জ উপজেলার জাফরপাড়া ইউনিয়নের বামনপুর গ্রামে সৈয়দ আবু সাইদের কবর জিয়ারত। এছাড়াও কালো ব্যাজ ধারণ ও শোক র্যালি, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সৈয়দ আবু সাইদ তোরণ ও মিউজিয়াম এবং স্থানীয় পার্কের মোড়ে সৈয়দ আবু সাইদের স্মৃতিস্তম্ভের ভিত্তিপ্রস্তর স্থাপন, আলোচনা সভা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা এবং দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করা হয়েছে। দিবসটি উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন সৈয়দ আবু সাইদের বাবা মোহাম্মদ মকবুল হোসেন ও বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জুলাই আন্দোলনের শহীদ পরিবারবর্গ। আলোচনা সভায় সরকারের চারজন উপদেষ্টা সম্মানিত অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। পরিকল্পিত বনায়ন করি, সবুজ বাংলাদেশ গড়ি, এই প্রতিপাদ্যে আগামী 24শে জুলাই থেকে জয়পুরহাটে শহীদ ডাক্তার আবুল কাশেম ময়দানে শুরু হবে সপ্তাহব্যাপী জাতীয় বৃক্ষরোপণ ও বৃক্ষমেলা। গতকাল কালেক্টরেট সভাকক্ষে অনুষ্ঠিত জেলা পরিবেশ ও বন উন্নয়ন কমিটির মাসিক সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় জেলার ডেপুটি কমিশনার আফরোজা আক্তার চৌধুরী সভাপতিত্ব করেন। বৃক্ষমেলা সফল ও সুষ্ঠুভাবে আয়োজনের লক্ষ্যে পরিচালনা ও বাস্তবায়ন উপকমিটি গঠন করা হয়। এ সভায় অন্যান্যের মধ্যে পাঁচবিবি উপজেলা নির্বাহী অফিসার রোমানা আফাজ, সামাজিক বন বিভাগ বগুড়ার বিভাগীয় বন কর্মকর্তা মতলবুর রহমান, অতিরিক্ত উপপরিচালক সাদিয়া সুলতানা উপস্থিত ছিলেন। জুলাই গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের মাঝে সহায়তা প্রদান অনুষ্ঠানে অংশ নিতে আজ সকালে কুড়িগ্রামে এসেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। দুপুরে জেলা শহরের পৌরসভা সংলগ্ন ঈদগাহ ময়দানে আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন আয়োজিত সহায়তা প্রদান অনুষ্ঠানে তাঁর যোগ দেওয়ার কথা রয়েছে।
মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কুড়িগ্রামের মৎস্য চাষিদের মাঝে মাছের পোনা বিতরণ এবং পোনা অবমুক্ত করা হয়েছে। গতকাল এই কার্যক্রমের উদ্বোধন করেন জেলার ডেপুটি কমিশনার নুসরাত সুলতানা। এ সময় অন্যান্যের মধ্যে অতিরিক্ত ডেপুটি কমিশনার BM কুদরতি খুদা, অতিরিক্ত ডেপুটি কমিশনার ও কুড়িগ্রাম পৌরসভার প্রশাসক আসাদুজ্জামান উপস্থিত ছিলেন। জেলা প্রশাসক কার্যালয়ের সামনে নিউটাউন পার্ক সংলগ্ন পুকুরে বিভিন্ন জাতের মাছের পোনা অবমুক্তকরণ শেষে 26 জন মৎস্য চাষির মাঝে 7 কেজি করে মাছের পোনা বিতরণ করা হয়। জুলাই পুনর্জাগরণ তারুণ্যের উৎসব 2025 উদযাপন উপলক্ষে রংপুর বিভাগীয় সরকারি গণগ্রন্থাগারে আবৃত্তি ও উপস্থিত বক্তৃতা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আজ বিকেলে আবৃত্তি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। গ্রুপ ভিত্তিক এই প্রতিযোগিতা চলবে আগামী 17ই জুলাই পর্যন্ত। এছাড়া উপস্থিত বিতর্ক প্রতিযোগিতা হবে 4 আগস্টে। এ উপলক্ষে আগ্রহী সকলকে প্রতিযোগিতায় অংশ নিতে রেজিস্ট্রেশন করতে আহ্বান জানানো হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে গ্রাফিতি ও চিত্রাঙ্কন প্রতিযোগিতা সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য রৌমারী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে গতকাল এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদারের সভাপতিত্বে অনুষ্ঠানে সভায় প্রতিটি বিদ্যালয়ের দেয়ালে জুলাই আন্দোলন ভিত্তিক গ্রাফিতি ও চিত্রাঙ্কন করার নির্দেশনা দেয়া হয়। সভায় জানানো হয়, আজ থেকে 17ই জুলাই পর্যন্ত পরীক্ষণের পর বিজয়ীদের নাম জেলা পর্যায়ে পাঠানো হবে। উপজেলার সকল মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ও মাদ্রাসা প্রধানগণ সভায় উপস্থিত ছিলেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলার বন্দবীর ইউনিয়নের ব্রহ্মপুত্র নদের তীরবর্তী এলাকায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে আজ সরকারি সহায়তা হিসাবে চাল বিতরণ শুরু হয়েছে। বন্দবীর ইউনিয়ন পরিষদে এ কর্মসূচির উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার উজ্জ্বল কুমার হালদার। কর্মসূচির আওতায় আজ দিনব্যাপী নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত 200টি দুস্থ ও পরিবারে 20 কেজি করে চাল বিতরণ করা হচ্ছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে বন্দবীর ইউনিয়ন পরিষদ বিতরণ কাজ বাস্তবায়ন করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ঢাকা, ফরিদপুর, কুষ্টিয়া, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের উপর দিয়ে দক্ষিণ, দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় 45 থেকে 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সাথে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা 2টা 5 মিনিটে।